কুকুর সম্পর্কে জঘন্য কিছু হাদিস আছে। এই হাদিসগুলো টোটালি Quran বিরুদ্ধ। নাম্বার 1 আর্গুমেন্ট, সূরা কাফে ওই যে গুহাবাসী তাদের সঙ্গী হিসেবে, সাহাবা হিসেবে কুকুরের বর্ণনা আছে। এমনকি হাদিস আছে ইয়ারহামু মানফিল আরদে ইয়ারহামু মানফিস সামায়, অর্থাৎ তুমি এই নিম্নলোকের প্রাণীদের প্রতি সদয় হও, ঊর্ধ্বলোকের প্রভু আল্লাহ তোমার উপর সদয় হবেন। তাই যখন আপনি বলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল্লিল আলামিন, সেখানে সকল প্রাণীকুলকে বোঝায়। কিন্তু এই হাদিসগুলো কুকুরের প্রতি ঘৃণা সৃষ্টি করে, যেই কুকুর মানুষের সবচাইতে প্রিয় প্রাণী। এই কুকুররা মানুষদেরকে নানানভাবে সেবা করে যাচ্ছে। অন্ধ মানুষকে ঘরে তাদের সঙ্গী হিসেবে কাজ করে, পথ দেখায়, 24 আওয়ার্স অন্ধ মানুষের তারা সেবা করে যাচ্ছে ঘরে, বাইরে পাহারা দিচ্ছে আপনাকে। কিন্তু এই হাদিসগুলো এমন কেন? কারণ এই হাদিসগুলোর প্রায় সবগুলোর গোড়ায় আবু হুরায়রা। আবু হুরায়রা মানে কি? বিড়ালের বাপ। এখন যে বিড়ালের বাপ, <laughs> ওই যে বলে না ক্যাটস অ্যান্ড ডগস, তো বিড়ালের বাপ যদি হয়ে থাকে তাহলে কুকুরকে ভালোবাসার তো খুব একটা কারণ নেই। কারণ সে যখন কাঁধে করে কুকুরকে দেখতো, সে তো কুকুরকে ঘৃণা করতোই, কারণ বিড়ালকে সে কাঁধে নিয়ে ঘুরতো। আর বিভিন্ন সাহাবাদের বাসায় গেলে, বিভিন্ন জায়গায় গেলে কুকুর দেখলে আর তার কাঁধে যেহেতু বিড়াল থাকতো, <laughs> তাহলে তো বুঝেন তো অবস্থা কি হতো। এই আবু হুরায়রাকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধিকবার চাপকাতে চেয়েছিলেন। একবার তো উটের দুর্নীতির কারণে তাকে চাপকাতে চেয়েছিলেন, আরেকবার চাপকাতে চেয়েছিলেন অতিরিক্ত ফালতু হাদিস বর্ণনা করার জন্য। ইবন সাদ দেখে নেবেন। এখন এই বিড়ালের বাপের অরিজিনাল নামটা কি? ব্যাপারটি এরকম, বিদ্রোহী কবি বিদ্রোহী কবি সারাক্ষণ করছে, কিন্তু বিদ্রোহী কবির নাম জানেন না। এটা কি মানে অ্যাকসেপ্টেবল হবে? নিশ্চয় হবে না। তাহলে যারা তার কাছ থেকে হাদিস লিখে নিয়েছে তারা কেউ আবু হুরায়রার অরিজিনাল নামই জানতো না। আবু হুরায়রার অরিজিনাল নাম খুঁজতে গিয়ে এখন পর্যন্ত ইসলামিক স্কলাররা 15টি নাম বের করে নিয়ে এসেছেন। এই নামের বৈশিষ্ট্য কি? কারণ নাম শুনলে তার অরিজিন বোঝা যায়। এটাই হচ্ছে আরবি নামের বৈশিষ্ট্য। কিন্তু আবু হুরায়রার অরিজিনাল নাম আজ পর্যন্ত মুসলিম স্কলাররা ঐক্যবদ্ধ হতে পারেন নাই। কারণ আবু হুরায়রা প্রথম ক্যাটাগরির কোনো সাহাবাই ছিল না, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একেবারে শেষ প্রান্তে মাত্র 3 বছর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন বলে সকল মুসলিম স্কলার মোটামুটি ঐক্যমত। এবং এই আবু হুরায়রা লেখাপড়াও জানত না।
সে পেটের ভাতে খাওয়ার জন্য এই মদিনায় এসেছিল, কারণ মসজিদে নববীতে তখন সবাইকে খাওয়ানো হতো। এই আবু হুরায়রাকে পাত্তা দেওয়া দরকার নেই। আবু হুরায়রার কারণে অসংখ্য ইসরায়েলিয়াত হাদিস, অর্থাৎ যেগুলোর ভিত্তি কিনা আসলে আপনি বাইবেলে খুঁজে পাবেন, আপনি আবু হুরায়রার মুখ দিয়েই বেরিয়েছিল। একটু ঘাটিয়ে দেখবেন, দেখবেন Quran এর সাথে হাদিসে যেখানে একটু বিরোধ হয়, একটু বাইবেলের সঙ্গে মিলে, প্রায় সবগুলোর গোড়ায় আবু হুরায়রা। তাই কুকুরকে ভালোবাসুন, আপনার প্রিয় প্রাণী। কুকুরকে ঘৃণা করার কোনো কারণ থাকতেই পারে না। বাংলাদেশে অসংখ্য কুকুর দেখি রাস্তাঘাটে আহত, কি মায়া লাগে কুকুরগুলোকে দেখলে। আফসোস, হায় রে বিভ্রান্ততে পতিত মুসলমান।